প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই তো ভিডিও করতে আসছি, এখন ভিডিওর কাজ শেষ। আমরা সবাই আর কি এখন বাড়ি চলে যাব। আমার বন্ধু জুয়েল দেখেন এখনও ওই যে পানিতে নামছিল, তো পানিতে নেমে ভিডিও করছিল, এখন পর্যন্ত মানে ইয়ে করতে পারে নাই, ভেজা জিনিস ছাড়তে পারে নাই। আসলে আমরা যে ভিডিওগুলো করি অনেক কষ্ট হয়, কিন্তু যখন আপনারা না দেখেন তখন আরও বেশি কষ্ট পাই। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমরা এত কষ্ট করে যে ভিডিওগুলো দেখি, মানে করি, এগুলো আপনারা মানে একটু কষ্ট করে দেখবেন। দেখার পরে যদি ভালো লাগে তাও কমেন্ট করবেন, খারাপ লাগলে তাও কমেন্ট করবেন, আমরা খুশি হব। আপনারা কমেন্ট করলে বুঝতে পারবো যে আমরা যে কষ্ট করতেছি আমাদের কষ্টটা কতটুকু সার্থক। তো বন্ধু, ও বন্ধু।
হ্যাঁ দোস্ত, খালি গায়ে তো। তো যাক, ওনা আছে, সমস্যা নাই। সুপ্রিয় দর্শক, অনেক ভিডিওতে অনেক কথাই বলেছিলাম, আপনারা আপনাদের মতো কাজ করে যাচ্ছেন, আমাদেরকে একটু সাপোর্ট করতেছেন না, সমস্যা নাই। আপনারা আমাদেরকে সাপোর্ট না করবেন, আজকে করবেন না, আগামীতে করবেন। আমাদের মতো কাউকে না কাউকে আপনাদের বিনোদন নিতে গেলে সাপোর্ট করতেই হবে। আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার যারা কমেডি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদেরকে বিনোদন দেয়, আমাদেরকে সাপোর্ট না করলেও আপনাদের, আমাদের মতো বা আমাদের থেকে বড়স্ত কোনো ক্রিয়েটরকে আপনাকে সাপোর্ট করতে হবে। আপনি যদি হিংসা করে আমাদেরকে সাপোর্ট না করেন, এটা আমাদের ব্যর্থতা নয়, এটা আপনার ব্যর্থতা। আপনারা হিংসা করলেও কিন্তু আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সেই আশাবাদ ব্যক্ত রেখে বলছি, আপনারা আমাদের যারা ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছেন, একটু আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে একটু মোটিভেট করেন, আমরা কিভাবে কাজ করলে আপনারা আনন্দ পাবেন, বিনোদন পাবেন, সে বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করেন, আলোচনা করেন। আমরা ইনশাআল্লাহ সে মোতাবেক কাজ করার চেষ্টা করব। আর আজকে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আমার দেখা হয়, অত্যন্ত ভালো লেগেছে। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শাহজালাল ভাই। তো আমি জানতাম না উনি আমাদের পাশের ইউনিয়ন কালীগঞ্জে থাকে। আমার বন্ধুর সুবাদে তার সাথে আমার আজকে নতুন পরিচয়। তো সারাদিন আজকে ভাইয়ের সাথে কাজ করেছি, অনেক মজা লেগেছে, অনেক মজার মানুষ ভাই। ভাই, আপনার আইডির নাম জানি কি?
কালীগঞ্জ বিনোদন টিভি।
তো ভাইয়ের আইডিটার নাম হচ্ছে কালীগঞ্জ বিনোদন টিভি। আর আমার আইডিটার নাম নতুন করে রদবদল করা হয়েছে। আগে মোস্তাফিজুর জুয়েল ছিল, এখন কিন্তু জেডআর কমেডি কমেডি দিয়ে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুর আইডি তো জানেনই, আশরাফুল আলম লিটন। আর আমার আর শ্রদ্ধাভাজন বড় ভাই আছে মাইদুল ইসলাম। তো ভাই আসলে আজকে ভিডিও করতে আসছে, কিন্তু তার মুডটা অফ, শারীরিক অসুস্থতার কারণে, যার কারণে আমরা আর বেশিক্ষণ আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতে যাচ্ছি না। আজকের মতো বিদায় নিচ্ছি। মাইদুল ভাই কিছু বলবেন?
না।
ছোট বড় কোনো কথা না, সবাই সবার পাশে দাঁড়াবো, সবাই সবার আইডিকে বড় করব, কারো প্রতি হিংসা প্রতিহিংসা করব না। ইনশাআল্লাহ সবাই সবার পাশে দাঁড়াবো, সাপোর্ট করব। গুড বাই, শুভ বিদায়।
আমি আরেকটা অনুরোধ করব, আপনারা সবাই আমাদেরকে খারাপ দৃষ্টিতে না দেখে দয়া করে আমার ভিডিও দেখেন, আমরা মানে খুব খুশি হব। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আগামীতে আবার নিয়ে আসবো কোনো এক সময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।